গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কালকে কাল নয়, আজকে একটা জায়গা যাব। হুম, তার সব গুছানো হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, সঙ্গে আপনারা দেখতে পাবেন। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। জিনিসপত্র সব নিয়ে নিয়েছি, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। চলুন, এখন বৃষ্টি বৃষ্টি নেই।
আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। এখন রাস্তায় গাড়ি ছুটছে। আমাদের সেই পরিচিত সাবু আমাদের নিয়ে যাচ্ছে। দেখুন কোথায় কোথায় যায়, কি কি করি। আকাশে মেঘ কি দারুণ মেঘ। আমরা এখন ব্রিজ বেরোচ্ছি, তো মেঘ কালো হয়ে আসছে, মনে হচ্ছে একটু পরেই নেমে যাবে। দারুণ লাগছে আকাশটা। বাহ, এখানে তো বড় বড় পেয়ারা গো, দারুণ পেয়ারা। হ্যাঁ, কারো পেয়ারা খেতে ইচ্ছে করলে এখানে আসবেন।
হ্যাঁ, এই তো এদিকেও পেয়ারা, এদিকেও পেয়ারা, দেখছো
প্রচুর পেয়ারা, প্রচুর পেয়ারা নিয়ে। এদিকেও পেয়ারা, আরে বাপরে, একদম দেশি, একবারে দেশি দেশি পেয়ারা আমাদের এখানকার, বিশাল পেয়ারা।
বাবা, এই তো এই তো এগুলো দাঁড়িয়ে গেল হতো জানো। হ্যাঁ, দাঁড়িয়ে গেল তো
বাহ বাহ বাহ।
নিয়ে
ওই কালো মেঘ দেখা যায়, বৃষ্টি হচ্ছে, ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝরেই যাচ্ছে, কালো হয়ে আছে মেঘ। বাহ, এক মশলা বৃষ্টি হলো, এখনো হচ্ছে।
তোমার গিফট আছে এখানে, তোমার গিফটটা এসো,
কোথায়
এই তো
বাবুকে দাও, দাও দাও দাও।
না বিছানায় বসে বসে কি দিতে হবে।
কেন?
এসো
যাও, তুমি গিফটটা নাও।
ফটোগুলো পোস্ট হচ্ছে, ওগুলো মোটামুটি ইয়ে করি।
না তোমারটা
মাকে দাও।
আচ্ছা, মাকে দিতে বাবুকে রাখো।
এত লোক, এত লোক।
আয় বাবু আয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখে বস।
আমি আর আমার তুলে নে,
সবাই ভিডিও ওইটু মুখে দিয়ে দিই পায়েসটা।
তুমি শুধু মায়ের মুখে একটু পায়েস দিবে।
পায়েসটা একটু মুখে দিয়ে দিই বাবা। হ্যাঁ বাবা,
ভাই এরকম করলে কিন্তু আমরা চলে যাবো।
আসো।
একটু খাওয়াবি, আমি খাবো না কিন্তু।
আয় দাদি আয়, এসো।
আর বাবা এরকম করিস না,
একটু ভাজা তোল না বাবা,
এটা খাই দে কি একটা যেটা ইচ্ছা খাই। কি হলো আবার, কি হচ্ছে এটা?
কোনটা একা তুলে মাকে খাইয়ে দাও।
একটা কিছু তোল না খাবার, ভাজা তোল না, একটা তোমার যেটা ফ্রাইড রাইস আছে
দাঁড়া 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 দাঁড়া,
দিদি আপনি পায়েস একটু পেগলির মুখে আগে দিয়ে দিন।
হ্যাঁ দিচ্ছি আমি আমি দিচ্ছি, দাঁড়া একটু দাঁড়া একটু
ভাজাটা না, একটা ভাজা না
দাঁড়া বাবু,
দাঁড়া।
দিদি এদিকে আসুন, উল্টো হয়ে যাচ্ছে,
না ঠিক আছে, অসুবিধা নেই।
উল্টো হয়ে যাচ্ছে, আপনি সোজা করে দিন, এদিকে আসুন।
দাঁড়া একটু দাঁড়া, সব দিয়ে দিই নরকম।
হ্যাঁ
এটা তুমি মাকে খাইয়ে দাও।
বাবু, তুমি হাত ধুয়ে নেবে।
এই তো, বাহ, ভেরি গুড।
বাবা এরকম করছিস কেন তুই আজকে? বাবু
খাবার তো বাবাই।
ও বাবা,
মুনুয়া ভাইকে খাওয়াতে ইচ্ছা করছে না বল? হ্যাঁ বললে হয় তারপরে, হ্যাঁ বললে হয় একবার। আমাদের আমাদের দাদা এটা হেসে
হাসো হাসো, কি নেবে বলো, মনে মনে করো।
ভাই এসে মারবো, দাঁড়াও, হাত দিয়ে মারতে আসছে তোমাদেরকে সবাইকে।
কাকে? আহারে তোর খিদে পেয়েছে,
খিদে পেয়ে গেছে বলে
ওর খিদে পেয়েছে, অনেকক্ষণ খেয়েছে তো।
না না দাও দাও বাবা, একদম হাসি মুখে করো মাকে।
না এই তো হাসি মুখে, হাসি মুখে, হাসি মুখে, এই তো, হ্যাঁ
হ্যাঁ
এবার না, এবার পায়েসটা পায়েসটা খাই দাও,
হাসো হাসো,
চামচ করে খাই।
চামচ করে খাই দাও।
বাবারে
পায়েসটা খাওয়াবার সময় কিন্তু একটু হাসতে হবে ভাই, একটু হাসো
হাসো,
ওরা
আমার দিকে তাকিয়ে।
বাহ,
এটা কি হাসি হচ্ছে বাবু?
ওটা কি হাসি হচ্ছে, ভালো করে হাসো।
ও বাবারে, ওরে বাবারে, ওরে
কই কই দেখি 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 দেখি।
বাহ,
চিন্তা করো।
না, তিনবার খাওয়াতে হবে তো।
আরেকবার বাবা, আরেকবার খাওয়াতে হবে।
ওরে বাবারে,
বাহ, ভেরি গুড।
একটু দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও, হুম, একটু চাটনিটা মুখে দাও।
একটু ঠেকিয়ে ঠেকিয়ে হাসো, এবার হাসো। হাসবি না তো আমি বলে দেবো, দাঁড়াও না।
এই তো, we we.
তুমি একটু মুখটা নেবে ভাই।
মেয়ের বাড়ি থেকে ফিরছি, রাত্রি হয়ে গেছে, এখন আমরা রাস্তায় হাই রোডে।
বাহ, স্ট্রিট লাইট গুলো খুব সুন্দর দিয়েছে তো, ফার্স্ট ক্লাস।
পাঁশকুড়া নাকি? হুম হুম।
বাহ, খুব সুন্দর সিনারি।
তোমার মাতৃ এরপরেই তোমার ওই এটা তোমার তোমার ঢোকার আগে।
কাটাতে গেলে আবার ভিতর থেকে গরম দিতে হবে, তবে বাইরে ঠান্ডা হবে।
এইমাত্র ব্যাক করলাম, এখন রাত্রি এগারোটা দশ বাজছে। একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে রাস্তাতে দেখলাম, ভালোই কাটলো আজকে সারাটা দিন। আর কিছু না, আজকের মতো ভিডিও রাখছি, আর বেশি রাত্রি করবো না। রেখে আজকে নমস্কার, ধন্যবাদ।